হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে 2026 সালে সার্বিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রিউমার্স বর্তমানে বাংলাদেশে চলতেছে এবং কিছু খবর, আপনার সরকারিভাবে সার্বিয়া আসতে পারবেন এবং রিচ পেমেন্ট, আপনার যতটুকু টাকা লাগে তার থেকে বেশি দিলে এক মাসে সার্বিয়ার ভিসা হবে, 2 মাসে সার্বিয়ার ভিসা হবে, বিভিন্ন ধরনের রিউমার্স বাংলাদেশে চলতেছে। সেই সাথে আপনার 2026 সালে কি কি প্রতিবন্ধকতাগুলো রয়েছে এবং আপনার কি কি সতর্কবার্তা অনুসরণ করতে হবে, ভিসা রেশিওগুলো কেমন যাবে এবং আপনার যে সাপ্লায়ার কোম্পানি এবং ডিরেক্ট কোম্পানি এরকম কিছু ভাগ রয়েছে এবং সেই সাথে কিছু সতর্কবার্তা এবং এম্বাসি আপডেট। অনেকেই জানেন আপনারা দীর্ঘদিন থেকে জমা দিয়ে বসে আছেন সেই জিনিসগুলা। সো আমি আশা করব ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তার কারণ এই ভিডিওতে সার্বিয়া নিয়ে আমি অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যেটা আপনার 2026 সালে জানা অত্যন্ত জরুরি। সো ভিউয়ার্স, আশা করি না টেনে ভিডিও সম্পূর্ণ দেখেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক 2026 সালে সরকারিভাবে আপনাদেরকে সার্বিয়া নিয়ে যাবে। কেউ বলছেন 1.5 লক্ষ টাকা, কেউ বলছেন 3 লক্ষ টাকা। বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের চাটুকার বিজ্ঞাপন দিচ্ছে, ফেসবুক, ইউটিউব, মানে এখন এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে সার্বিয়া নিয়ে আপনার এরকম রিউমার্সের কোনোই অভাব নেই। বাট কথাগুলো কি আদৌ সত্য? 2026 সালে আপনি সরকারিভাবে সার্বিয়া আসবেন? আমি আপনাদেরকে সবার প্রথমে প্রশ্ন করি যে এই যে একটা নিউজ, এটা আপনারা সার্বিয়ার কোন ওয়েবসাইট বা কোন জায়গা থেকে আপনারা পেলেন? এজেন্সিগুলো আপনাকে এরকম বিজ্ঞাপন দিচ্ছে যাতে আপনি তাড়াহুড়ো করে ভালো একটা এজেন্সিতে না দেখে আপনারা হুটহাট যে কোনো একটা এজেন্সিতে ফাইল জমা দেন। সার্বিয়া সরকারিভাবে লোক নিবে এরকম কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখন পর্যন্ত আসে নাই। আশা করি জিনিসটা ক্লিয়ার। সেই সাথে অনেকেই বলতেছেন যে সার্বিয়ায় রিচ পেমেন্ট দিলে আপনার খুব তাড়াতাড়ি আপনার ভিসা হবে, এক মাসে আপনার ভিসা হবে, বা কেউ বলতেছেন 2 মাসে ভিসা হবে। আগে আপনার সার্বিক পরিস্থিতিটা বুঝতে হবে। এখন বর্তমানে উইন্টার চলতেছে, তার উপর আপনার বড়দিন এবং আপনার হ্যাপি নিউ ইয়ার সবকিছু মিলিয়ে আপনার সার্বিয়ার এম্বাসি এবং সার্বিয়ার যে কার্যক্রম এভরিথিং সবকিছু মোটামুটি আপনার জানুয়ারির 10 থেকে 15 তারিখ পর্যন্ত বন্ধ রয়েছে একদম ইন টোটাল। বিগত দিনে একটা প্রবলেম ছিল, বাংলাদেশিরা আপনার সার্বিয়ান ওয়েবসাইটে ঢুকতে পারতেন না, বাট জানুয়ারির 10 থেকে 15 তারিখ পর্যন্ত তাদের সরকারি ছুটি। এই সময়গুলোতে কোনোই কাজ হবে না। উপরন্তু হওয়ার পরে এখন সার্বিয়ার গভর্নমেন্ট নতুন করে আপনার কিছু নিয়ম ইমপ্লিমেন্ট করবে, যেগুলো আমি আমার বিগত ভিডিওতে বলছি। এই ভিডিওতে এগুলো বলে আমি বড় করব না। সো সার্বিয়ার ওয়েবসাইট এবং সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি সেই বিষয়গুলো আগে আপনার জানা দরকার। কেউ একজন এসে বলে দিল আপনি রিচ পেমেন্ট দিবেন, আপনাকে এক মাসে ভিসা করে নিয়ে দেবে, ইম্পসিবল। এই সকল আপনার ধূর্তবাজ এবং এই সকল প্রতারক থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনি সার্বিয়া আসতে পারবেন না। সার্বিয়া 2026 সালে ইনশাল্লাহ ভালো ভিসা হবে। 2025 সালে যত না হয়েছে তার থেকে ইনশাল্লাহ আশা করতেছি আরো ভালো হবে এবং নিয়ম এবং যে রিউমার্স এবং যে আপনার প্রতারণা সবকিছু কমে আসবে। তার কারণ সার্বিয়ার গভর্নমেন্ট নতুন করে কিছু নিয়ম ইমপ্লিমেন্ট করবে এবং এখন বর্তমানে আপনার আগের মতো ঢালাওভাবে কোনো ভিসা হচ্ছে না বা কোনো পারমিট হচ্ছে না, খুব বেছে বেছে জাস্টিফাই করে তারপরে ভিসা দিচ্ছে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে সরকারিভাবে সার্বিয়া আসবেন এবং এক মাসের রিচ পেমেন্টে আপনাকে সার্বিয়া আনবে, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার, এগুলোর কোনোই যুক্তি নেই, কোনোই ভিত্তি নেই। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে সার্বিয়ার যে সার্বিক পরিস্থিতি 2026 সাল কেমন যাবে এবং অনেকে আপনারা জমা দিয়ে রাখছেন সার্বিয়ার এম্বাসি বন্ধ, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করা যাক। বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক সার্বিয়ার সার্বিক পরিস্থিতি 2026 সাল কেমন যাবে। সেক্ষেত্রে আমি যে কথাটা বলবো, জিনিসগুলো যদি আপনি শোনেন হয়তো বা আপনি হতভম্ব হয়ে যাবেন, বাট এটাই চিরন্তন সত্য। সার্বিয়াতে সার্বিয়ান যে আপনার এজেন্সিগুলো রয়েছে, যার কাছ থেকে বাংলাদেশি এজেন্সিরা আপনার পারমিটগুলো কালেক্ট করে, তারা বর্তমানে আপনার বাংলাদেশি এজেন্সিদেরকে প্রতারণার শিকার করতেছে। বিষয়টাকে বোঝার চেষ্টা করেন ভাই, আপনি সার্বিয়া আসবেন, আপনার জিনিসগুলো জানা দরকার। যদি আপনি না জানেন আপনি প্রতারিত হবেন। বাংলাদেশের স্বনামধন্য এজেন্সি, রেপুটেটেড এজেন্সি, সবকিছু ঠিক রয়েছে, বাট সেই এজেন্সিটা কার কাছ থেকে ওয়ার্ক পারমিটগুলো কালেক্ট করতেছে? সার্বিয়ান কোনো বাংলাদেশি ভাই অথবা সার্বিয়ান কোনো কোম্পানি বা সার্বিয়ান যারা এজেন্ট রয়েছে তাদের কাছ থেকে। তারাই এখন প্রতারণার ফাঁদ পেতে রয়েছে। কেমন জিনিসটা দেখা যাচ্ছে, সার্বিয়ার গভর্নমেন্ট আপনার নতুন কিছু নিয়ম ইমপ্লিমেন্ট করবে। এখন একটা জিনিস ক্লিয়ার করি, আপনারা ওয়ার্ক পারমিট পাবেন, সবকিছু পাবেন, অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করবেন, বাট সেই সময়টা 4 থেকে 5 মাস বা 6 মাস পর্যন্ত দীর্ঘায়িত হবে। কেন হবে? কারণ নতুন নিয়ম ইমপ্লিমেন্ট করবে। আপনারা এখন যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন বা অনলাইন অ্যাপ্রুভালের জন্য আবেদন করতেছেন, তারা দীর্ঘদিন ধরে বসে আছেন। তার কারণ নতুন নিয়ম বা নতুন যে সিস্টেমটা আসতেছে সেটা না আসা পর্যন্ত আপনারা ঠিক এইভাবেই ওয়েট করতে হবে, বিষয়টা আপনার মানতে হবে। তবে এখন একটা ভালো দিক হচ্ছে যে আপনার সার্বিয়ার যে মানে আপনার এজেন্টগুলো রয়েছে, তারা দেখা যাচ্ছে আপনার গভর্নমেন্টের কাছ থেকে অনুমতি নিচ্ছে, বাট দেখা যাচ্ছে তাদের একজন বা দুইজনের কর্মী দরকার, সেখানে তারা ঢালাওভাবে ভিসা বের করার চেষ্টা করতেছে, বাট সেই জিনিসগুলা মানে বের হওয়ার আগেই রিফিউজড হয়ে যাচ্ছে। যদি এখন এরকম আপনি পান যে কোনো এজেন্সি সরাসরি সার্বিয়ার মাধ্যম হয়ে কাজ করতেছে, মানে আপনার ধরেন এরকম কোনো এজেন্সির প্রতিনিধি সার্বিয়াতে গেছে এবং সেখান থেকে কোনো আপনার এজেন্ট বা লয়ারকে ধরে আপনার কাজবাজ করার চেষ্টা করতেছে, তাহলে মোটামুটি ইনশাল্লাহ আশা করা যায় যে তাদের ভিসা রেশিও এবং সবকিছু ভালো থাকবে 2026 সালে। যদি এরকম হয় থার্ড পার্টি আপনি এলাকার কাউকে জমা দিচ্ছেন বা কোনো একটা এজেন্সিতে জমা দিচ্ছেন, তারা আবার ভায়া হয়ে বাংলাদেশের অন্য কোনো একটা আপনার রিক্রুটিং এজেন্সিকে জমা দিচ্ছে, তারা আবার মানে এক কথাই বলবো যে যদি 3-4 হাত ঘুরে আপনি সার্বিয়ার ভিসার জন্য আবেদন করেন, তাহলে এখন আমি বলবো যে আপনার প্রতারিত হওয়ার যে চান্সেসটা সেটা 99% হবে।
তাহলে আপনি এখন কি করবেন? আপনি এরকম এজেন্সি কোথায় পাবেন? আপনি ইউটিউব, ফেসবুক, আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি মনে করি আপনি সার্বিয়া আসবেন, সার্বিয়া নিয়ে আপনি অনেক ভিডিও ঘাটাঘাটি করতেছেন, সেই ধারাবাহিকতায় আমি আপনাকে বলবো যে এরকম অনেক ভালো এজেন্সি রয়েছে যারা সরাসরি সার্বিয়া নিয়ে কাজ করে, আপনারা তাদের শরণাপন্ন হন। তবে আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না যে ভাই এরকম এজেন্সি কে আছে, এ কথাটা আমি বলতে পারবো না, তার অনেকগুলো কারণ রয়েছে। ছোট করে একটা কারণ বলি, আমি যাকে ভালো বলবো কাল সে খারাপ হতে পারে, পরে আপনি আমাকে ধরবেন। সে ধারাবাহিকতা আমি বলবো যে এখন সার্বিয়াতে কি চলতেছে, সার্বিয়ার ভিসা রেশিও কেমন, সার্বিয়ার সার্বিক পরিস্থিতি কেমন, এই সকল বিষয়ের দিকে না তাকিয়ে ভালো একটা এজেন্সি আগে খুঁজে বের করার চেষ্টা করবেন, যে আপনার ইউটিলাইজ বা প্রপারভাবে ডিরেক্টভাবে আপনার সার্বিয়াতে কাজ করবে তার মাধ্যমে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে তাদের যে নতুন নিয়মগুলো চেঞ্জেস আসতেছে সেটা আপনার আমার জন্য ভালো। আপনার ঢালাওভাবে পারমিট বের হবে না, ওইভাবে ভিসা হবে না, যে কোম্পানিতে আপনার লোকের দরকার দুইজন ঠিক তাদেরই ভিসা হবে, সেখান থেকে এখন আবার ওই 20 জন 30 জন আবেদন করতে পারবে না। সাপ্লায়ারের যে বিষয়টা সেটা তো রয়েছে, সেটা থাকবেই, তার কারণ সার্বিয়ার যে শ্রমিক নেওয়ার যে পদ্ধতিটা সেটাই হচ্ছে আপনার সাপ্লায়ার টাইপের। কেমন, তারা আপনার অন্যান্য যে সার্বিয়ান যে লয়ার রয়েছে তাদেরকে কন্ট্রাক্ট দেয়, তারা বিভিন্নভাবে বিভিন্ন দেশে কন্ট্রাক্ট দেয়, এটা আপনার মানতে হবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে এখন আপনি সতর্ক হন, তবে সার্বিয়ার ভিসা রেশিও ভালো যাবে আমি আশা করতেছি। তার কারণ নতুন যে নিয়মগুলো বিগত দিনের থেকে কিন্তু অনেক স্মুথ হয়েছে। আপনি 2023-এর দিকে তাকান, 2023-এর থেকে নতুন নিয়ম আসার পরে 2024-এ ভালো বিষয় হয়েছে, 2024-এর তুলনায় আর একটা নতুন নিয়ম আসার পরে 2025-এ আলহামদুলিল্লাহ আরো অনেক ভালো বিষয় হয়েছে। সেই ধারাবাহিকতা 2026-এও ইনশাল্লাহ ভালো বিষয় হবে। তবে এখন আমি কথা বলবো যে আপনারা যারা আবেদন করে রাখছেন বিগত দিনে, যারা এক সপ্তাহ বা এক মাস বা 2 মাস আগে আবেদন করছেন, অনলাইন অ্যাপ্রুভাল আসতে দেরি হচ্ছে, বা যারা আবেদন করবেন তারা কি করবেন? ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে যারা আপনারা 2-3 মাস বা 1 মাস আগে থেকে আবেদন করে রাখছেন তারা আপনারা কি করবেন। যারা বিগত দিনে আপনার সার্বিয়ার ওয়েবসাইটে ঢুকতে পারতেছিলেন না, অনলাইন অ্যাপ্রুভালের জন্য বসে আছেন, তাদের বিষয়ে আমি বলবো স্ট্রেট ফরওয়ার্ড, নিয়মের ঊর্ধ্বে কেউ না। আপনার এজেন্সি বা সার্বিয়ার গভর্নমেন্ট যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো করতেছে তার বাইরে আমরা কেউই না। আপনি সারাদিন চেষ্টা করলেও আপনার অ্যাপ্রুভালটা আগে আসবে, বা আপনি কারি কারি টাকা ঢালবেন, অনেক এজেন্সি আপনাকে বলবে যে রিচ পেমেন্ট আপনার অনলাইন অ্যাপ্রুভাল করে দেবো, এই সব কিছুই ধান্দা। সার্বিয়ার এম্বাসির সকল কার্যক্রম আপনার বড়দিন এবং আপনার এই হ্যাপি নিউ ইয়ার এই জন্য আপনার যে বন্ধ রয়েছে, যে সময়সীমাটুকু আপনার বন্ধ রয়েছে তার ভিতরে আপনার বন্ধ থাকবে, আপনার কোনো কাজ হবে না। তবে ইনশাল্লাহ আপনার ধরে রাখতে পারেন জানুয়ারি 10 থেকে 15 তারিখের পর থেকে মোটামুটি টুকটাকভাবে কাজ শুরু হবে এবং পুরাদমে সেটা আপনার ফেব্রুয়ারি বা মার্চে তাদের নতুন নিয়ম ইমপ্লিমেন্ট করে তারপরে আপনার পুনরায় আবার আগের মতো হয়ে যাবে।
সেই ধারাবাহিকতায় যারা 5 থেকে 6 মাস আগে আবেদন করে বসে আছেন, আমি তাদেরকে বলবো যে ভাইয়া আপনি একটু ধৈর্য ধরেন আর আপনি মেক শিওর হওয়ার চেষ্টা করেন যে আপনার কোম্পানিটা ভালো এবং আপনার কোম্পানিতে যে আপনার জব কন্ট্রাক্ট রয়েছে এবং আপনার যে ওয়ার্ক পারমিট আসছে, আপনার অ্যাকোমোডেশন, এভরিথিং সবকিছু যেন একদম পারফেক্ট হয়। সেই সাথে আপনার ডকুমেন্টেশনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যেন প্রপারভাবে দেওয়া হয়। এই বিষয়গুলোর প্রতি আপনারা ফোকাস দেন। বারবার আপনার অনলাইন অ্যাপ্রুভাল হলো কিনা, আপনি সার্বিয়ার ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, এগুলো ঘাটাঘাটি না করে আপনার এজেন্সির সাথে ভালো একটা যোগাযোগ রাখেন এবং আপনার কোম্পানি সম্পর্কে আপনি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। তবে এতটুকু বলতে পারি, যদি আপনার কোম্পানি ভালো হয় এবং আপনার আবেদনের প্রক্রিয়াটা যদি সঠিক হয় এবং নতুন নিয়ম যে আসতেছে সেটা মেনে যদি করা হয়, যারা বিগত দিনে আবেদন করে রাখছেন তাদের রেজাল্টগুলাই সবার প্রথমে আসবে। তার মানে এই না যে আপনি আজকে আবেদন করবেন, যখন থেকে কাজ পুরোদমে চালু হয়ে যাবে আপনার ভিসাটা হবে না। যারা বিগত দিনে আবেদন করে রাখছেন তাদের কাজগুলো আগে হবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে যারা বিগত দিন থেকে অনলাইন অ্যাপ্রুভালের জন্য বসে আছেন একটু ধৈর্য ধরে থাকেন, কোম্পানির সম্পর্কে আপনারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন এবং আপনার এজেন্সি বা যে যার মাধ্যমে আবেদন করছেন তার সঙ্গে ভালো একটা সখ্যতা রাখার চেষ্টা করেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলুন এবার কথা বলা যাক 2026 সাল আপনার কেমন হতে পারে সার্বিয়ার ডিসিশনের ক্ষেত্রে। আমি বলবো যে আমি যে কথাগুলো বললাম, যেভাবে এজেন্সি কাজ করবে এবং যে বিষয়গুলোর কথা বললাম, এই নিয়মগুলো মেনে যদি কোনো এজেন্সি কাজ করে আপনি চোখ বন্ধ করে তার কাছে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। তার কারণ 2026 সালে সার্বিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ আগের থেকে আরো বেটার হবে এবং ভালো হবে, এবং সেই সাথে প্রতারণার পরিমাণটা কিন্তু আগের থেকেও আরো বাড়বে। 2023-এ যেমন ছিল, এটা মানে এতটা মানুষের ভিতরে আপনার জানাশোনা ছিল না, প্রতারণার হারটাও কম ছিল। 2024-এ এসে যেরকম ভিসা হয়েছে ঠিক সেরকম কিন্তু প্রতারণা হয়েছে। 2025-এ যতটুকু ভিসা হয়েছে তার থেকে আরো বেশি প্রতারণা হয়েছে। বাট 2026 সালে যেরকম ভিসা হবে সেরকম প্রতারণা হবে। ভাই ভালো খারাপ দুইটা থাকবে, ভালো খারাপ মিলিয়ে পৃথিবী। তবে আপনার ভালো এবং মানে যে প্রপার ইনফরমেশনগুলা, সঠিক রাস্তা, সেই জিনিসগুলো জেনে শুনে আগাবেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। সো ভিউয়ার্স, আজকে ভিডিও বড় করবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সার্বিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং নতুন যে নিয়মগুলো চেঞ্জেস আছে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। সেই ভিডিওটি দেখার অনুযায়ী আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।